কেন বসতে হয় একটু জানার দরকার আছে কি নাই? আছে কি না? আমরা কেন আসলাম মতিন হুজুর সাহেবের মাজার শরীফ আজকে উরুস, এই জায়গায় আমরা কেন আসলাম, এই বৃত্তান্ত নিয়ে একটু কথা বলতে আসি বাবা। আজকে আসলে ভাবের জলসা, ভাবের উরুস, জোরে বলি সুবহানাল্লাহ। ভাব বুঝেন কি? ভাব বুঝেন কি? আল্লাহর সাথে যদি ভাবটা জমাইতে পারেন ইনশাআল্লাহ জীবন ধন্য হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন ডাইরেক্ট আল্লাহর সাথে ভাব কি করে জমাইবেন? আল্লাহর সাথে যদি আপনি সম্পর্ক স্থাপন করতে চান, ডাইরেক্ট সম্ভব না। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরকার আছে কি নাই? আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আমার হবিবকে মহব্বত করো। আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমার হবিবকে ভালোবাসো। জোরে বলি সুবহানাল্লাহ। এখন নবীর সাথে আমরা ডাইরেক্ট সম্পর্ক স্থাপন করার জন্য যারা নবী ও আলা হয়ে গেছে, যারা নবীকে নিজের বানায় নিতে পেরেছে। আজকে আমি একটা উদাহরণ দেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি আছে, খুব অ্যাটেনশন দিবেন, খুব গুরুত্ব দিবেন। আমাদের দেশে যে প্রধানমন্ত্রী আছে, ওনার কাছে আমার বেশি সম্মান না আমাদের যে স্টেট, যে রাজ্য, ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর ইজ্জত বেশি? কার ইজ্জত বেশি? কন্যা মুখ্যমন্ত্রী, ঠিক না বেঠি? আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে আমার থেকে আমরা যেই রাজ্য আছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ওনার কাছে খাতিরটা বেশি হব, ঠিক না বেঠি? সেই মাধ্যম দিয়ে কোনো একটা বস্তু যদি আমার প্রধানমন্ত্রী আমার ডাইরেক্ট দিব না মুখ্যমন্ত্রীর জরিয়তে দিব, একটু বুঝবেন আপনি কথাটা। একটা জরিয়া আছে না? জরিয়া আছে। আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, 100 বার না 100 কোটি বার ভালোবাসি, কিন্তু আমরা আরো একটু চেষ্টা করি ওসিলা নেওয়ার জন্য। যারা নবীকে বেশি বেশি ভালোবাসে আমরা তাদেরকেও ভালোবাসি, ঠিক না বেঠি? ওয়াকুন মা আসসাদিকিন, সত্যবাদী যারা, আমরা সত্যবাদীকেও ভালোবাসি। সত্যবাদী সাথী হওয়ার জন্য আমরা সদা সষ্টম, সদা আমরা আগ্রহী, ঠিক না বেঠি? এখন একটা কথা জিজ্ঞাসা করি, আমাদের এই মতিন হুজুর সাহেব কিবলা এক জবানে বলবেন, কোনো মিথ্যা কথা বলবেন না। আপনাদের হায়াতের জিন্দেগিতে ওনার কোনো ভুল পাইছিলেন কি আপনারা? জোরাবাজে পাইছেন কি? লোকটা ভালো ছিল না খারাপ ছিল? আওয়াজটা কমজোরি হইল কিন্তু। কেমন ভালো ছিল? ভালোরও ভালো ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মাধ্যম দিয়া আজকে আমরা ওনার কাছে আসতে আসি। উনি আল্লাহ পবিত্র কোরআনে বলে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর অলিগণকে আল্লাহ তাআলা নির্ভয় দান করছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর অলিগণকে আল্লাহ কি করছে? নির্ভয় দান করছে। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর যদি কেউ বেয়াদবি করো, ইন্নাহু কানা তাওয়াবা, যদি তওবা করো আমি আল্লাহ মাফ করতে পারি। যদি কোনো অলির বেয়াদবি করো, আউলিয়ার বেয়াদবি করো, আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা করি। আল্লাহ যদি যুদ্ধের ঘোষণা করে আমার বাঁচার উপায় আছে কি? জোরে বলি, বাঁচার উপায় আছে কি? সেই মাধ্যম দিয়ে বাবা আমি বিনম্রভাবে অনুরোধ করতে আসি, আমরা পীর মানব। পীরের পোলা যদি পীরকে অনুসরণ করতে আসে, পীরের যে চরিত্র গ্রহণ করেছে, আমরা তাকে মানার দরকার আছে কি নাই? একটু আওয়াজ আছে কি নাই? বাবা, কোনসে তো বাসার হয়, কোনসে সৃষ্টি কই? আওয়াজ দেন। গতিকে আমি বাতি বানাইছি, বাতি দিয়ে কিন্তু উৎপত্তি বাঁশের থেকে আছে, ঠিক না বেঠি? বাতি কই থেকে আসে? বাঁশের থেকে বাতি হয়। এখন যদি বাঁশ মানি, বাতি মানার দরকার আছে কি নাই? একটু খুব মন দিয়ে শুনবো আমার কথাগুলি। সেই মাধ্যম দিয়া আমরা পীর, অলি, গাউস, কুতুব সকলকে মানি, নবীকেও মানি, আল্লাহকেও মানি, ঠিক না বেঠি? মানার দরকার আছে কি নাই? লাগবো কি লাগবো না? অলি আল্লাহ মানার দরকার আছে কি নাই? এই হুকুম তো আল্লাহ দিছে। অলি আল্লাহ মানার হুকুমটা আল্লাহ নিজেই দিছে। সেই মাধ্যম দিয়া বাবা আমরা যখন পীরের দরবারে যাই, একটু হুঁশিয়ার হওয়া যাওয়া দরকার। আল্লাহ বলে, আমি আল্লাহ, একটু আগেই বললাম যে আমার ভুল আমি সহ্য করে নেই, মাফ করতে পারি, অলির ভুল আমি সহ্য করব না, জি পর্যন্ত তুমি অলির কাছে শরণাপন্ন না হবা। সেই মাধ্যম অনুরোধ করতে আসি বাবা, অলি আল্লাহ দরবারে দেওয়ানি করার নিয়তে আমরা যদি কেউ না আসে, ঠিক না বেঠি?
মসজিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেটাই বয়ে যায়, বিশ্বাসে ভক্তি সাধনায় মুক্তি, কে জানে কেউ ভাগ্য হয়। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মাধ্যম দিয়ে বাবা পীরের দরবারে নিজেকে ন্যস্ত নাবুদ করবেন, নিজের অহংকার, তকাব্বরি, মস্তানি এইগুলি শেষ করার জন্যই তো পীরের হাতে হাত দিছি, ঠিক না বেঠি? আমির যে আমিত্ব একটা ভাব আছে, আমার যে একটা আমিত্ব ভাব, বাবা জান কি আপনারা কষ্ট হয়েছে কি যাইতে আছে সবাই গিয়া। আমি কতগুলি ভালো কথা বলবো এখন, তার মানে যে কথাগুলি আসলে ওয়াজ বলা হয় না। আমরা পীরের হাতে হাত দিই এই জন্য, আমার কিছুটি রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎস্য আছে কি নাই, এই বস্তুগুলোকে বশ করার জন্য আমি যে আমার একটা আমিত্ব ভাব আছে, এই আমিত্ব অহংকার ভাবকে ধূলিসাৎ করার জন্য আমি একজন অলির কাছে যাওয়ার দরকার, বসার দরকার। বাবা আমরা কিন্তু সকলেই মানি, কিন্তু কেউ বুঝি কেউ বুঝি না। স্কুল আমরা পড়ি না গো, মানুষ ছাড়া কোনো কিছু হয় কি? কোন তো দেখি কোন। আজকে আমি যে আলিম হইলাম, আমি কোনো আলিমের কাছে গেছি বলি আমি আলিম হবার পারছি, ঠিক না বেটি? না আলিম হইতে পারবো কি? সেই মাধ্যম দিয়া একজন যুগালি মিস্ত্রি তখনই হয় যখন কোনো মিস্ত্রির গুলামি করে, ঠিক না বেটি? একটা ড্রাইভার সেই সময় ড্রাইভার হয় যখন কোনো ড্রাইভারের গুলামি করে। মানুষ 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 মানুষ, সব মানুষ এক মানুষ না, ঠিক না বেটি? আমার কথা খুব বুঝবেন, যারা আছেন বুঝবেন এবং মানবেন। মানুষ মানুষ, কিন্তু সব মানুষ এক মানুষ না। এটা কি গো? আমি ধরে আছি যে আরো চিবিতে ধরলাম, কোনো ক্ষতি হয়েছে কি? ওই যে রাস্তার মধ্যে খুঁটির মধ্যে একটা তার আছে, আছে না? ওর নাম কি? ওটা তার, এ ওটা তার না, এটা আমি ধরছি না, যা আপনি যা ধরেন তো দেখি ধরা যাব কি? তার তো এরও তার ওরও তার, নাম তার, পাওয়ার আলাদা আলাদা, ঠিক না বেটি? ওই তারটার পাওয়ার আছে এক্সট্রা, আছে কি নাই? ধরলে শর্ট করবো, কারণ লাইন বিদ্যুৎ চলতে আছে, ঠিক না বেটি? পাথর, রাস্তার মধ্যে পাথর আছে না? আছে কি? পায়ে দিয়ে লাথি খাইতে আছে। আবার আরো একটা পাথর, আসওয়াদ পাথর। হাজি বাবারা সুমা খাইছেন গো? খাইছেন না?
যেই পাথরে চুমা দিলে জীবনের গুনাহ থাকে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওটা পাথর, এ ওটা পাথর, নাম পাথর, পাওয়ার ডালদা, ঠিক না বেঠিক? আমি আর কি দেবো বাবা? সেই মানুষ মানুষ মানুষ, সব মানুষ এক মানুষ না। বাস গাড়ি দিয়ে আপনারা কেরা কেরা আইছেন আজকে? হাত তুলেন তো, কেরা কেরা বাস দিয়ে আইছেন? বাস দিয়ে আইছেন না গো? আরো কেরা আইছেন? আচ্ছা, ইনুথা যদি আমি বঙ্গাইগাঁও যাই বা কুকরাঝাড় যাই বাস গাড়ি দিয়ে, আমার যদি ঘুম ধরে আমি ঘুমার পাবো না? পাবো না? গ্যাংরাম কোনো অসুবিধা আছে কি? আমি কি মানুষ না? ওই ড্রাইভারও যদি কয় যে ওরা ঘুমাইছে, আমি আল্লাহ ঘুমাই, কি হবো গো? হ্যাঁ, গাড়ি কি হবো? মানুষই তো, ড্রাইভারও মানুষ, আমিও মানুষ। আমি ঘুমাইলাম কোনো ক্ষতি হইল না, তো ড্রাইভার ঘুমাই যায় গাড়ি পাল্টি খাবো, ঠিক না বেঠি? সেই মাধ্যম দিয়ে বাবা, মানুষ মানুষ, সব মানুষ এক মানুষ নয়। আল্লাহর ইবাদত করে করে কিছুটি মানুষ আল্লাহর বহুত পেয়ারা হয়ে গেছে, ঠিক না বেঠি? আছে কি নাই? সেই মাধ্যম দিয়ে বাবা আমি বিনম্রভাবে অনুরোধ করতে আসি, আল্লাহর অলির এগেস্টে কেউ যাবেন না, আল্লাহর অলির এগেস্টে যাওয়ার চেষ্টা করবেন না। বাঘ ঘুমায় আছে, ঘুমায় থাকতে দাও, বাঘের নেঙ্গুর দিয়ে কান খাজাবার চেষ্টা করিও না, ঠিক না বেঠি? ঠিক না বেঠি? বাঘের নেঙ্গুর দিয়ে কান খাজান যায় না, জীবন থাকবো না। সেই মাধ্যমে অনুরোধ করতে আছে বিনম্রভাবে, আল্লাহ যাতে আমগরে বেশি বেশি বলার থাকে আমল করার তৌফিক দান করে, জোরে বলি আমিন। আপনার করে কষ্ট হইতেছে না গো? কেরা কেরা কষ্ট পাচ্ছেন হাত তুলেন দিহি। কষ্ট কার কার হয়ে হাত তোলেন ইনশাআল্লাহ। আরো একটু সময় আছেন কি আপনারা? কত সময় আছে? মার হাবা মার হাবা, মানুষ যে মধ্যে মধ্যে গেল গা একবার।